হরে krishna, radheradhe বন্ধুরা, আমাদের vrindavanpreminitaisukla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আমি শুক্লা আজকে আপনাদেরকে বলবো, অনেকে আমাদেরকে ফোন করে জিজ্ঞাসা করে, অনেকে হোয়াটসঅ্যাপে মেসেজটা বারবার করে যে মাতাজি বৃন্দাবনে কতদিন থাকলে সমস্ত মন্দির দর্শন সম্পূর্ণ হবে। এটা আমাদের অনেকেই ফোন করে জিজ্ঞাসা করে, মেসেজ করে, অনেকেই হোয়াটসঅ্যাপে মেসেজ করে করে রেখেছেন এখনও। তো আমরা সেই জন্য এই ভিডিওটা আজকে আপনাদের জন্য রেডি করবো আমি ভেবেছিলাম। তো দেখুন বন্ধুরা, যারা বন্ধুরা এসব প্রশ্ন করেন তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা, আপনারা দেখতে থাকুন এবং আমি বিস্তারিত আপনাদেরকে জানাচ্ছি। তো যারা আমাদের চ্যানেল নূতন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যারা বৃন্দাবনে আসতে চান যোগাযোগ করবেন। তো দেখুন বন্ধুরা কি হয়, তো এটা কার উপর নির্ভর করছে, যার যেমন সময়। দেখুন সবার তো হাতে সময় বেশি থাকে না। তো দেখুন বন্ধুরা, কতদিন থাকলে আপনাদের সমস্ত দর্শন সম্পূর্ণ হবে। অনেকের হাতে সময় কম থাকে, কারোর সময় বেশি থাকে। সবাই তো ধরুন অনেকে ছুটির ব্যাপার থাকে, তাদের পরিবারে বাচ্চাদের ছুটির ব্যাপার থাকে, হ্যাঁ। তো যে যেরকম সময় নিয়ে আসে তার সেরকম দর্শন। ধরুন কেউ যদি 8 দিন থাকে, হ্যাঁ, তো যেরকম দর্শন হবে, যে 4 দিন থাকবে তার নিশ্চয়ই এতগুলো দর্শন হবে না। দেখুন বন্ধুরা, যার হাতে যেমন সময়, তাই না? কেউ যদি মনে করুন 4 দিন, যদি কারো ছুটি না থাকে তাহলে সে তো বেশি দিন থাকতে পারবে না, তখন সব মন্দির দর্শন হয় না, কিছু কিছু দর্শন হয়। আর কেউ যদি চান, হ্যাঁ, মোটামুটি 84 কোষ যদি কেউ করতে চান তাহলে তার মোটামুটি হাতে 9 দিন ওইরকম সময় লাগবে, 9-10 দিন। আর যদি কেউ বলেন না আমি আমার হাতে 7 দিন সময় আছে, তাহলে তার অনেকটা মোটামুটি হবে। কেউ 5 দিনও থাকতে পারেন, 7 দিন মানে 6 দিন থাকতে পারেন, 4 দিনও থাকতে পারেন। কিন্তু অনেকে বলে দুদিনের মধ্যে আমি সব দেখে নেব। আমাদের পক্ষে কিন্তু দুদিনে vrindavan, মথুরা, বরসানা, নন্দগ্রাম, গোবর্ধন সমস্ত কিছু দেখানো সম্ভব না। অনেকে ভাবে তো উড়ে উড়ে তো আর দর্শন করা যায় না, তাই না? আমরা তো আর পাখি নই যে উড়ে সব দর্শন করে নেব। হ্যাঁ, একটা অনেকে যারা আসেনি কোনোদিন তারা ভাবে যে আমরা সমস্ত জায়গা, হ্যাঁ, 84 কোষ তো আপনারা জানেন, যারা পায়ে হেঁটে করে 1 মাস সময় লাগে। তো যদি সেটা গাড়ি করে আর টোটো করে কিছু করা হয় তো সেটা লাগে 9 থেকে 10 দিন। এবারে কেউ যদি বলে আমি 2-3 দিনে সব দেখে নেবো, অনেকে বলে আমাদেরকে যে আমাদের 2-3 দিনে আমি সব দেখে নেবো, তো আমাদের পক্ষে কিন্তু সম্ভব নয় সেটা। আপনি যদি কোনোভাবে পারেন 2-3 দিনে সব দেখতে, এত এত জায়গা রয়েছে, এত এত মন্দির রয়েছে, তো আপনি সেটা যদি পারেন তো ভালো। তো আমাকে যদি জিজ্ঞাসা করেন যে মোটামুটি কদিন লাগবে, তো আপনি যদি আপনার হাতে কম সময়ও থাকে, আপনি যদি 5 দিনও করেন তাও আপনার অনেকটা হবে। আর 7 দিন করলে মোটামুটি অনেকটাই হয়, এবং 8-9 দিন করলে আপনার 84 কোষ পুরোটাই কমপ্লিট হবে। এটা আমাদেরকে অনেকে জিজ্ঞাসা করে, অনেকে ফোন করে করে এটা জিজ্ঞাসা করে। তো আমি দেখলাম সবাইকে যদি আলাদা আলাদা উত্তর দিতে আছে, আমি একটা ভিডিওই যদি বানাই তাহলে সবাই জানতে পেরে যাবে যে কতদিন থাকলে তাদের জায়গাগুলো দর্শন হবে। তো দেখুন এক এক দিন এক একটা সাইড দর্শন হয়, এমন তো নয় যে আপনি 24 ঘন্টায় দর্শন করতে পারবেন। একটা টাইম রয়েছে, সকালবেলা মন্দির খোলে, তারপরে দুপুরে কোনো কোনো মন্দির 12টায় বন্ধ হয়, কোথাও 12:30, কোথাও 1টা, তো এরকম বন্ধ হয়ে যায়। তারপর বিকেলবেলা আবার 4টা, মানে কোনো যেমন মন্দিরে একটা নিয়ম থাকে, কোথাও 4:30, যেমন রাধারমণ মন্দির খোলে 5টার পরে, আমাদের iskcon খোলে 4:30টার পরে, এরকম অনেক মন্দির থাকে 4:30 5টার পরে খোলে। তারপর আবার দর্শন হবে রাত্রি 8:30 হয়ে গেলে আবার সব মন্দির বন্ধ হয়ে যায়। এমন নয় যে আপনি আপনার সময় কম, আপনি রাত্রি 10টা 11টা পর্যন্ত মন্দির দর্শন করবেন, তা তো হবে না। 8:30টায় সব মন্দির দর্শন মানে বন্ধ হয়ে যায়। তো এরকম একটা ব্যাপার রয়েছে, বিকেলে একটা টাইম রয়েছে আর সকালে একটা টাইম রয়েছে, তো সেই টাইমে দর্শন হবে। তার বাইরে কিন্তু আপনি যদি বলেন আমার হাতে সময় কম, আমি সারা দিন রাত দর্শন করবো, অনেকে বলে, তো এরকম কিন্তু হয় না বন্ধুরা। আপনারা অনেকে হয়তো কোনোদিন আসেননি, তাদের কোনো আইডিয়াই নেই, তারা ভাবেন আমরা সকাল থেকে রাত পর্যন্ত দর্শন করবো সারা দিন রাত, এরকম কিন্তু হয় না। কারণ আপনার জন্য তো মন্দির ওরা খোলা রাখবে না। মন্দিরের যেটা নিয়ম, সকাল থেকে দুপুর পর্যন্ত খোলা, দুপুর থেকে আবার মনে করুন 12টা 12:30, যেমন রমণ রীতি 12টায় বন্ধ। অনেকে হ্যাঁ ভাবে যে কোনো একটা মন্দিরে আপনি হয়তো আধ ঘন্টা 1 ঘন্টা ধরে মানে সময় নিচ্ছেন, আপনার হাতে সময় কম, তাহলে একটা মন্দিরে যদি অনেকক্ষণ থাকেন তাহলে অন্য মন্দির বন্ধ হয়ে যাবে, তাই না? আর আপনি যদি কম সময় নিয়ে আসেন তাহলে যদি তা মানে একটু তাড়াতাড়ির মধ্যে মনে করুন আপনি হয়তো কোনো মন্দিরে মানে একদম তো খুব কম সময় হবে না, 20 মিনিট 25 মিনিট বা আধ ঘন্টা খুব জোর, হ্যাঁ এক একটা মন্দির যদি আপনি দর্শন করলেন, আবার একটা যেমন প্রেম মন্দিরে যদি আপনি যান তো সেখানেই কিন্তু 2 ঘন্টা সময় লেগে যায়। কেন না সেখানে লাইন দিতে এত ভিড় হয়, আধা ঘন্টা আপনার লাইন দিতেই সময় লেগে যায়। যারা এসেছেন তারা জানেন, যারা কখনো আসেননি তারা জানেন না এই ব্যাপারগুলো। তারা হয়তো ভাবেন মন্দির আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতো নয় যে আপনি মন্দিরে গেলেন আর সাথে সাথে মন্দিরের ভেতরে ঢুকে গেলেন, দর্শন করে বেরিয়ে গেলেন, এরকম হয় না। এখানে এক একটা মন্দির, bankebihari মন্দির অনেকে হারিয়ে যায়, কেন এত ভিড়, এত হাজার হাজার ভক্ত, হ্যাঁ সেখানে মানে ভেতরে প্রবেশ করা, পুজো দেওয়া, দর্শন করা ভগবানকে, তাই না? তারপর বেরিয়ে আসা, অনেকে হারিয়ে যায় ভিড়ের জন্য। আর প্রেম মন্দিরে সেরকম দেখুন সন্ধ্যেবেলা এত সুন্দর লাইটিং হয়, মন্দিরে এত কারুকার্য, চারিদিকটা দর্শন করতে অনেকটা সময় লাগে, অনেকে হারিয়ে যায়। তো আপনারা সাবধানে থাকবেন, হ্যাঁ কেউ হারিয়ে যাবেন না, একসাথে থাকবেন। আপনারা যারা এমনি আসেন, অনেকে নিজেরা ঘুরতে আসেন, তাদের জন্য বলা, হ্যাঁ যে আপনারা যদি সবসময় মানে একসাথে থাকেন তাহলেই কিন্তু হারাবেন না। আর গেটের কাছে অনেক ভিড়, একটা মহিলাদের গেট রয়েছে, একটা ছেলেদের মানে যারা ছেলেরা তাদের জন্য একটা গেট রয়েছে, মানে পাশাপাশি কিন্তু এরকম চেকিং করে ওরা ভেতরে প্রবেশ করে, তো এরকম ব্যাপার রয়েছে। তো আপনারা সেগুলো হ্যাঁ সব কিছু নিয়ম মেনে দর্শন করবেন। তো এরকম মন্দিরে কিছু কিছু মন্দিরে থাকে, হ্যাঁ তবে অনেক মন্দিরে এরকম অনেক সুন্দর সুন্দর ভালো করে আপনারা মানে কিছু মন্দিরে হয়তো আপনার 15 মিনিটেই দর্শন হয়ে যায়, আপনি হয়তো গেলেন দর্শন করলেন, তো এরকম হয় বন্ধুরা। কিছু মন্দিরে এরকম নিয়ম রয়েছে, তো আপনারা সেই সমস্ত নিয়মগুলো ফলো করবেন। আমরা এখানে কী করি, আমাদের এখানে থাকা, 3 টাইম প্রসাদ এবং দর্শন করানো। অনেকে আমাদেরকে ফোন করে, আজকে একজন ফোন করেছিলেন প্রভু, তো উনি টিকিট করে নিয়েছিলেন, তো বললেন মাতাজি এই সময় যাবো, তো আমার সেই সময় বুকিং রয়েছে। তো প্রভু আমাদেরকে এতটাই বিশ্বাস ভরসা করেন যে উনি আবার টিকিট ক্যান্সেল করে 1 মাস পরে আবার টিকিট করলেন, হ্যাঁ যে মাতাজি আপনাদের ওখানে থাকবো, সব ব্যবস্থাগুলো আপনাদের যেহেতু ভালো, হ্যাঁ আপনাদের ওখানে থাকবো, হ্যাঁ কিন্তু মানে যে আপনারা এত সুন্দর করে দর্শন করেন, এত সুন্দর প্রসাদ, হ্যাঁ এত ভালো, তো আপনারা যে আমাদের এতটা ভালোবাসেন তার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। এরকম অনেক মাতাজিরা আমাদেরকে ফোন করে করে অনেক অনেক মানে আমাদের অনেক ভালোবাসার কথা বলেন অনেক মাতাজিরা।
হ্যাঁ, অনেক বয়স্ক মাতাজিরা আমাদের ফোন করে মানে যেন বৃন্দাবনে আসতে পারেন তার জন্য রাধারানীর কাছে প্রার্থনা জানাতে বলেন। তো আপনাদের যারা যারা এরকম আসতে চান তাদের সকলের হয়ে আমি রাধারানীর কাছে প্রার্থনা জানাই যে রাধারানী যেন আপনাদের হ্যাঁ মানে ডাক শোনেন, আপনাদের প্রার্থনা শোনেন। যারা যারা বৃন্দাবনে আসতে চান হ্যাঁ তাদেরকে রাধারানী যেন অবশ্যই বৃন্দাবনে নিয়ে আসেন, কারণ রাধারানী আমাদেরকে কৃপা করে বৃন্দাবনে বাস দিয়েছেন। জানি না কোন জন্মের পুণ্য ফলে হ্যাঁ বৃন্দাবনে বাস করছি। তোমার প্রভু এটা মানে প্রভু ভেবেছিলেন যে ওয়েস্ট বেঙ্গল থেকে অনেক ভক্তরা আসে, তো তাদের এরকম অনেকে থাকা বা প্রসাদ পাওয়ার অসুবিধা হয়, তো সেই জন্য আমরা এই ব্যবস্থাগুলো করেছি এখানে। তো আমাদের অনেকে ফোন করে করে বলেন, হ্যাঁ অনেকে ওই যে প্রভুর কথা বললাম, উনি আবার আমাদের মানে সেই সময় বুকিং বলে উনি আবার টিকিটটা বললেন পরে মাতাজি 1 মাস পরে আসবো, হ্যাঁ তাহলে আপনার ওখানে থাকবো, সুন্দর করে দর্শন করবো। অনেকে আসছেন, অনেকের আমাদের যে সময় বুকিং রয়েছে সেই সময় অনেকে ফোন করছেন, তো আমরা সেগুলো তো নিতে পারছি না। যাদেরকে আগে ধরুন বুকিং করা আছে তাদেরকে তো আমরা নিয়েছি, তাদেরকে তো ক্যান্সেল করা যায় না। তো যারা পরে একই ডেটে বলছেন তো আমরা সেগুলো নিতে পারছি না, তার জন্য আমরা ক্ষমা প্রার্থী, কারণ একই ডেটে তো আমরা অনেকগুলো বুকিং নিতে পারি না, আপনাদেরকে আমরা আগেই বলেছিলাম। তো এরকম যারা আসতে চান যোগাযোগ করবেন আগের থেকে টিকিট কাটার আগে যদি আপনারা একবার যোগাযোগ করেন তাহলে কিন্তু আমরা আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেবো, তাই না? আর একটা বিষয়, আপনারা দেখুন আপনাদের নিজেদের মতো সময় করে করবেন, তো আপনাদেরকে এটাই বললাম যে যদি কম দিন থাকেন তাহলে কম দর্শন হবে, আর বেশি দিন থাকলে বেশি দর্শন। তাও যদি মোটামুটি আপনারা পুরোটা দর্শন করতে চান 7 দিনে মোটামুটি অনেকটাই দর্শন হয়ে যায়, বাইরেরগুলো এবং বৃন্দাবনের ভেতরেরগুলো, কারণ এক একদিন এক একটা সাইড দর্শন হয়। সারাদিন রাত আপনাদের প্রথমেই বলেছি দর্শন হয় না। যেমন বরসানা নন্দগ্রাম সাইডটা একদিন হয়, মথুরা গোকুলটা একদিন হয়, হ্যাঁ গোবর্ধন রাধাকুণ্ড শ্যামকুণ্ড যদি কেউ হেঁটে পরিক্রমা করতে চান তো সেটা একদিন লাগে। অনেক ব্যাপার রয়েছে, বৃন্দাবনের ভেতরে অনেক মন্দির রয়েছে, হ্যাঁ যেমন আপনাদের bankebihari, নিধুবন, iskcon, রাধারমন, প্রেম মন্দির, কেশিঘাট, চিরঘাট, মদনমোহন, কালিয়া দমন, এদিকে আপনার গোপীনাথ মন্দির, গোবিন্দ মন্দির, অনেক মন্দির রয়েছে। তো সেগুলো সুন্দর করে দর্শন আমরা করিয়ে দিই। তো আপনারা যোগাযোগ করবেন। তো আপনারা যাদের হাতে সময় একটু বেশি রয়েছে তারা 7-8 দিন করতে পারেন, যাদের সময় কম রয়েছে তারা 5-6 দিন করতে পারেন। যার যেমন সময় সেরকম আমরা দর্শন করিয়ে দেবো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সকলে প্রেম সে বলুন রাধে রাধে।